স্বাস্থ্য দপ্তর অধিকর্তার সাথে সাক্ষাৎ করল the Indian Association of Physiotherapist Tripura শাখার এক প্রতিনিধি দল। এদিন সংগঠনের পক্ষ থেকে এক প্রতিনিধি দল স্বাস্থ্য দপ্তরে গিয়ে দপ্তরের অধিকর্তার সাথে সাক্ষাৎ করে এবং সংগঠনের সদস্য অরূপ দেবনাথ জানিয়েছেন, 3রা September the Indian Association of Physiotherapist Tripura শাখার পক্ষ থেকে এক প্রতিনিধি দল স্বাস্থ্য দপ্তর অধিকর্তার সাথে সাক্ষাৎ করে। মূলত স্বাস্থ্য দপ্তরের ফিজিওথেরাপিস্ট নিয়োগের বিষয় নিয়ে সেই সময় কথা হয় এবং দপ্তরের অধিকর্তা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের তখন আশ্বাস দিয়েছিলেন। আমরা বিস্তারিত কি রয়েছে দেখে নেব একবার।
মানে স্টেট ব্রাঞ্চ থেকে ডাইরেক্টর সাহেবের সঙ্গে মানে কথা বলে গিয়ে মানে গিয়েছিল, ওনারা আশ্বস্ত মানে করেছিল এবং আমরা রাজ্যের বর্তমান সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তরটাকে যেভাবে ঢেলে সাজাচ্ছে, ওই বিষয়ে আমরা সম্পূর্ণ আশাবাদী যে আমাদের ডিপার্টমেন্টেরও সামনে খুব শীঘ্রই নিয়োগ হবে। তো ওইটা নিয়ে, ওই বিষয় নিয়ে এখন আমরা স্যারের সঙ্গে কথা বলতে এসেছি আর কি, যে প্রচেষ্টাটি কত আগাল মানে এগুলো ওই বিষয়ে।
তাই এদিন এই বিষয় নিয়ে তারা দপ্তরের অধিকর্তার সাথে কথা বলেছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।